হরে কৃষ্ণ, নমস্কার। আমি জ্যোতিষ সম্রাট A Majhi. আজকে আমি আলোচনা করব আপনি আপনার স্বপ্ন কিভাবে পূরণ করবেন। তো এপিজে আব্দুল কালাম বলেছে, ঘুমের মধ্যে যেটা দেখি সেটা স্বপ্ন নয়, স্বপ্ন সেটাই যেটা আমাকে ঘুমোতে দেয় না বা জাগিয়ে রাখে। আমরা ঘুমন্ত অবস্থায় দেখি অনেক সময় যে চাকরি পেয়ে গেছি, বিশাল বড় বিজনেসম্যান হয়ে গেছি, বিদেশ সফর করছি, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নেই, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছি, মনের মানুষকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো সকালবেলা উঠে দেখি এটা স্বপ্ন ছিল। এটাকে স্বপ্ন বলে না, এটাকে বলে দুঃস্বপ্ন। স্বপ্ন সেটাই যেটা আমাকে ঘুমোতে দেয় না বা আমার টার্গেট বা লক্ষ্য। আপনি আপনার স্বপ্ন কীভাবে পূরণ করবেন? তো আপনি যদি ভাবেন যে চিন্তাভাবনা নেই বা নিচ্ছেন যে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, পাইলট হব বা পুলিশ ডিপার্টমেন্টে জব করব বা সরকারি কর্মসংস্থার সাথে যুক্ত থাকব, তাহলে আপনি আপনার স্বপ্নটা বড় লেভেলে দেখতে হবে। বোঝানোর জন্য বলছি, আপনি যদি ভাবেন আমি ডাক্তার হব, তাহলে আপনার প্রথমত প্রিপারেশন নিতে হবে যে আমি বিশ্বের এক নম্বর ডাক্তার হব, বিশ্বের এক নম্বর ডাক্তার। তাহলে আপনার সেরকম প্রিপারেশন থাকবে, সেরকম চিন্তাভাবনা থাকবে, তার প্রতি লক্ষ্য ফোকাস সেরকম থাকবে। আর এরকম প্রিপারেশন নিয়ে যদি আপনি পড়াশোনা করেন, তাহলে দেখা যাবে কি, আপনি যদি পৃথিবীর এক নম্বর ডাক্তার হতে নাও পারেন, তাহলে আপনি ভারতবর্ষে এক নম্বর ডাক্তার হবেন। আর ভারতবর্ষে এক নম্বর ডাক্তার যদি নাও হতে পারেন, তাহলে আপনি পশ্চিমবাংলার এক নম্বর ডাক্তার হবেন। আর পশ্চিমবাংলা যদি নাও হতে পারেন, আপনার ডিস্ট্রিক্টে আপনি এক নম্বর ডাক্তার হয়ে যাবেন। আর আপনার প্রিপারেশন যদি থাকে আমার বাজারের সবচেয়ে বড় ডাক্তারটা আমি হব, তাহলে আপনি ডাক্তারই হতে পারবেন না। তো আপনার লক্ষ্য যত বড় থাকবে, সেখান থেকে আপনার স্বপ্ন পূরণ হবে। তো এইভাবে লক্ষ্য নিয়ে পড়াশোনা করুন, প্রিপারেশন নিন। এরকম লক্ষ্য যদি থাকে, তাহলে আপনার প্রিপারেশন প্রস্তুতি সেই লেভেলে থাকবে, সেখান থেকে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। এছাড়া যে সমস্ত জাতক জাতিকা ভাবছেন, তাদের মাইন্ডে সবসময় খেলে যে বিজনেস করব, বিজনেস মাইন্ড, তো সেই সমস্ত জাতক জাতিকা বিজনেস করার আগে প্রথমত আপনি সঠিক জ্যোতিষীর পরামর্শ নিন। প্রথমত আপনার অতীত বর্তমান আপনার থেকে ভালো কেউ জানে না। তো প্রথমত দু পাঁচটা জ্যোতিষী দেখান, দেখিয়ে ঘরে শুয়ে শুয়ে ভাবেন যে আমার অতীত বর্তমানকে হান্ড্রেড পার্সেন্ট বিচার করতে পেরেছে। যে হান্ড্রেড পার্সেন্ট বিচার করতে পেরেছে সেই জ্যোতিষী যদি আপনার আগামী দিনে কোনো বার্তা বলে থাকে, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। সেই জ্যোতিষীর গাইডলাইন হিসাবে যদি আপনি চলেন এবং বিজনেস চালু করেন, তাহলে অবশ্যই সেখান থেকে আপনি সফলতা লাভ করবেন।
এবং সেই জ্যোতিষী গাইডলাইন এবং যদি কোনো গ্রহ আপ ডাউন থাকে সেই গ্রহের প্রতিকার করে আপনার লক্ষ্য নিয়ে আপনি এগোবেন, আপনার লক্ষ্যটা সত্যি পূরণ হয়ে যাবে। এইভাবে স্বপ্ন পূরণ করুন, আপনার লক্ষ্য পূরণ করুন, জীবনে প্রতিষ্ঠিত হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নমস্কার।